প্রিয় দর্শক, আপনাদের যাদের ফেসবুক লাইক, কমেন্ট এবং শেয়ার অপশন চেঞ্জ হয়ে গেছে, এটা কিভাবে ঠিক করবেন সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আপনি অরিজিনাল ফেসবুক অ্যাপের উপর ট্যাপ করে ধরে রাখবেন। আপনি আপনার মোবাইল থেকে অরিজিনাল অ্যাপসটি খুঁজে নেবেন, ট্যাপ করে ধরে রাখবেন, তারপর অ্যাপস ইনফোতে ক্লিক করে দিবেন। এরপর আপনি পাবেন স্টোরেজ, স্টোরেজ এটাতে ক্লিক করে দিবেন। নিচে পাবেন ক্লিয়ার ডাটা, এখানে আপনি ম্যানেজ স্পেস এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি আপনার ক্লিয়ার ডাটা করে দিবেন। দেওয়ার আগে আপনি অবশ্যই চিন্তা করে নেবেন আপনার ফেসবুক নাম্বার এবং পাসওয়ার্ড মনে আছে কিনা। যদি মনে থাকে তখন আপনি ডিলিট অপশনে ক্লিক করে ডাটা ক্লিয়ার করে দিবেন। সেমভাবে আপনারা ফেসবুক লাইটের উপর ট্যাপ করে ধরে রাখবেন, তারপর অ্যাপস ইনফোতে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে পাবেন স্টোরেজ, এটাতে ক্লিক করে দিবেন। এরপর ক্লিয়ার ডাটাতে ক্লিক করে ম্যানেজ স্পেসে ক্লিক করে আপনারা এখান থেকে ক্লিয়ারে ক্লিক করে ডাটা ক্লিয়ার করে নেবেন। এরপর গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখানে লিখবেন ফেসবুক, লিখে সার্চ করে দিবেন। তারপর ফেসবুক অ্যাপস যদি আপডেট চায় আপডেটে ক্লিক করে এখান থেকে আপডেট করে নেবেন। এভাবে আপনারা ফেসবুক লাইটও করে নেবেন। আপডেট হয়ে গেলে আপনি ফেসবুক লাইট অথবা ফেসবুক অ্যাপে চলে আসবেন, এসে দেখবেন ঠিক হয়েছে কিনা। যদি ঠিক না হয় আপনারা অপেক্ষা করবেন, অনেক সময় টেকনিক্যাল ইস্যুর কারণে এরকম হয়ে থাকে, আপনারা অপেক্ষা করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।